আজকে একটা নতুন চিকেন করেছি, চিকেনটার নাম কান্তি চিকেন। দেখো তোমরা কিভাবে করি, খুব টেস্ট হয়েছে খেতে, খুব সুন্দর হয়েছে। দেখো এখানে মাংস আছে আমার পাঁচশো গ্রাম, বেশি করিনি। আর কি কি মশলা আছে দেখো, ধনে, গোটা গরম মশলা, লবঙ্গ, শুকনো লঙ্কা, তেজপাতা। এগুলো আমি এই যে শুকনো খোলায় ভেজে নেব, নিয়ে গুঁড়ো করে নেব। এটাই হচ্ছে আসল মশলা। এবার আমি সর্ষের তেল দিলাম, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো রান্নাটা। আর এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘি আর তেল মিশিয়ে করতে হবে এটা। এবার পেঁয়াজগুলো আমি ভেজে নেব। পাঁচশো গ্রাম মাংস, এখানে তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ আছে। দেখো পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। এই রান্নাটা করতে মানে তেমন কিছু মশলা লাগবে না, তোমার অল্প মশলাই হয়ে যাবে, কিন্তু খেতে দুর্দান্ত হয়। তোমরা একবার করে দেখো। অল্প একটু লবণ দিয়ে দিলাম, তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা ভাজা হবে বলে। এ দেখো, আর এখানে আদা রসুনের পেস্ট দিলাম অল্প একটু, আর হলুদ দিয়ে দিলাম। আর কালারের জন্য দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লঙ্কা বাটাটাটা দেবো না এখানে, কেননা যেহেতু শুকনো লঙ্কা গুঁড়ো করা আছে, গোলমরিচ গুঁড়ো করা আছে ওই ভেজে, এই জন্য। দেখো কালারটা খুব সুন্দর এসছে, গন্ধও বেরোচ্ছে খুব ভালো। দেখো এইবার চিকেনটা ধুয়ে রেখেছি, চিকেনটা দিয়ে দেবো একটা একটা করে, দিয়ে ভালো করে কষাবো। ভালো করে কষিয়ে এটা পরোটা, নান, লুচি, রুটি, গরম ভাত, ফ্রাইড রাইস সব কিছুর সাথে ভালো লাগবে। এবার লবণ দিয়ে দিলাম, দেখো দিয়ে এইবার আমি ঢেকে দেবো, পাঁচ সাত মিনিট ঢেকে দেবো। দেখো এইবার ঢেকে দিচ্ছি, ভালো করে একদম মশলার সাথে মাখিয়ে মিশিয়ে নিলাম। নিয়ে ঢেকে ছ সাত মিনিট রেখে দিলেই তোমার সেদ্ধ হয়ে যাবে। চিকেন সেদ্ধ হতে বেশি টাইম লাগে না অবশ্য। এই দেখো জল ছেড়ে দিয়েছে। এইবার আমি কী কী, এইবার দই দেবো। পাঁচশো গ্রাম চিকেন, এখানে পঞ্চাশ গ্রামের মতো টক দই আমি মেশাবো। দেখো দইটা আমি ভালো করে ফেটিয়ে নিলাম, নিয়ে দইটা মিশিয়ে দেবো ভালো করে মিশিয়ে একটু গ্যাসটা বাড়িয়ে এখন কমিয়ে দেবো গ্যাসটা। দইটা মিশে গেলে তখন একটু বাড়িয়ে দেবো। দেখো এইবার আমি দেবো হচ্ছে মশলাটা, একটু জল দিলাম, আর একটু জল জল দিয়ে একটু ফুটিয়ে নেবো আমি, একটু ঢেকে পাঁচ মিনিট। হ্যাঁ দেখো জলটা শুকিয়ে এসছে, গেভি গেভি হবে একটু। এইবার আমি ওই যেই মশলাটা করে রেখেছি, ধনে জিরে না কিন্তু, মৌরি, শুকনো লঙ্কা, গোলমরিচ, গোটা গরম মশলা, গোটা গরম মশলার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি আর হচ্ছে তেজপাতা একটু গুঁড়ো করে রেখেছি। গন্ধটা খুব সুন্দর। এই এই মশলাটা মেশালাম। আর দেবো আমি একটু কসুরি মেথি।
দেখো কসুরি মেথিটা আমি একটু তাওয়ার মধ্যে গরম করে নিয়ে গুঁড়ো করে রেখেছিলাম, তাহলে গন্ধটা ভালো আসে। এই দেখো রেডি হয়ে গেছে আমাদের কান্তি চিকেন। এই দেখো একদম রেডি। দেখতে কত সুন্দর হয়েছে আর খেতে দুর্দান্ত হবে জানি। এই দেখো খুব সুন্দর হয়েছে, তোমরাও ঝটপট করে ফেলো আমার এই রেসিপিটা।